রিমোর সাথে রাত 11:30টায় পুনেতে বল এসেছে এই মন্দিরে প্রণাম করতে। আজকে দেখি এখনো পুজো হচ্ছে। আর দেখো 11:30টায় পুনেতে যথেষ্ট দোকানপাট খোলা সব। পরে আবার দেখাচ্ছি, আগে মন্দিরে ঢুকি। এই মন্দিরটা রিমোদের ফ্ল্যাটের কাছেই একদম, আর হনুমানজির মন্দির, এমনি সব দেবদেবী এখানে আছে। এই দেখো গণেশ ঠাকুর আছে, রাম সীতা মার মূর্তি আছে, সব কিছুই আছে। বেশ বড়ই মন্দির। আর দেখো কীর্তনও হচ্ছে, অনেক রাত পর্যন্ত সেদিন পুজো হচ্ছিল। তো রিমো বললো চলো ঘুরে আসি। চলে আসলাম আমরা এই যে কমপ্লেক্সের সামনেটায়। এই ফুলগুলো ওদের খুব সুন্দর ফুলগুলো ফোটে। অনেকখানি ঘুরে এলাম। এই যে রিমোর স্কুটি, কালারটা ভালোই হয়েছে। ও একটু গেল এটিএমে, এখানে দাঁড়ালাম। এই যে সামনে অনেক ফুল টুল ফুটে থাকে ওদের।
ও বাবা, কিরকম ব্যাঙের ডাক ওই ফোয়ারার ওখানে।
লাইট নিভিয়ে দিয়েছে। ওই দেখো সব কলাবতী ফুল। দাঁড়াও, এই ভায়োলেট কালারের ফুলগুলো এত সুন্দর, খুব সুন্দর। বাবা ব্যাঙ ডাকছে। ওই দেখো ওই ফোয়ারাগুলো তো এখন রাত হয়েছে বন্ধ করে দিয়েছে। ব্যাঙ বাবাজি ওই যে দেখা যাচ্ছে। আর এই যে কলাবতী ফুল, দেখো ব্যাঙটা কি দেখতে, ওই দেখো লাফাচ্ছে। দাঁড়াও, ওই দেখো ব্যাঙ। পরের দিন সন্ধেবেলায় ছুটির দিন, রিমো, শ্রীপর্ণা আর আমি বেরিয়ে গেলাম কসবা গণপতি দেখতে। রিমো বলল চলো মা, ভীষণ সুন্দর বহু পুরনো মন্দির। এই যে আমরা চলে এসেছি। আর এই মন্দিরের মানে কাহিনীটা না, আমাদের যে অ্যাপ ক্যাবের যে ড্রাইভার ভাই ছিলেন উনি বলতে বলতে আসছিলেন, এত সুন্দর। আর দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে কত বছর আগের পুরনো বাড়ি, মানে মন্দির টাইপের দেখে মনে হচ্ছে না। এই দেখো শ্রী কসবা গণপতি মন্দির। আর এখানে সামনেই কিন্তু ফুলের দোকান টোকানও রয়েছে। আর ভেতরটা দেখাচ্ছি আর বাইরেটা তোমাদের দেখাচ্ছি। জাস্ট একটা বাড়ি, পুরোনো দিনের বাড়ির মতন, এত সুন্দর লাগলো। মানে ভেতরটাও দেখো তোমরা, দরজাগুলো সে বহু আগেকার। তা রিমো ফুল কিনতে গেল আমাদের জন্য। এই দেখো রিমো ফুল কিনে নিয়ে আসলো। এবার আমরা ভেতরে ঢুকছি। আর ভেতরে তখন মানে গান হচ্ছিল, ঠাকুরের গান হচ্ছিল। এই যে এখানে সব ওই রাঙ্গলি সব দেওয়া ছিল, সব সাজানো ফ্লোরে আর কি এগুলো। আর দেখো কড়িবর্গা সেই বাড়ি বলে না, কত পুরনো, উপরেরটা পুরো ওই কাঠ দিয়ে দিয়ে যে এরকম করা। আর বহু বছরের পুরনো, আমি এত ইতিহাস তো জানি না, যাই হোক আমার ভীষণ ভালো লেগেছে, তাই তোমাদেরকেও দেখাচ্ছি। এই দেখো থামগুলো কি সুন্দর। আমরা এবার মেইন যে গণেশ ঠাকুর যেখানে আছেন সেইখানটায় আমরা ঢুকছি আর কি। আর এখানে না কোনো রকম পুজো, মানে তুমি দাঁড়িয়ে থেকে না প্রণাম করতেও ভালো লাগে। এই যে সামনে গণেশ ঠাকুরকে রেখে দিয়েছেন, সেখানে আমরা সবাই মানে প্রণাম করছি। আর কি সুন্দর রূপোগুলো এখন চারদিক দিয়ে রূপোর এগুলো চকচক করছে। আর ভেতরে হচ্ছে মূল মন্দির, এই যে গর্ভগৃহে গণপতি বাপ্পা রয়েছেন। আর এখানে সবাই এখানে ওই ফুল, আমরা দূর্বা ফুল এগুলো দিয়ে প্রণাম করছি। আর আশেপাশে মহাদেব আর অন্যান্য সব দেবদেবীরাও রয়েছেন একদম সাইড দিয়ে। কি সুন্দর দেখো, সেই বহু পুরনো আমলের একটা যে সেইটা কিন্তু পুরো বোঝা যাচ্ছে। আর এখানে গান চলছে সন্ধেবেলা, মনটা না একদম ভরে গেল জানো তো। চারদিকটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে একটুখানি দেখাচ্ছি। অনেক দেবদেবী মূর্তি, ওখানটা থেকে বেরিয়েই না পিছন দিকে দেয়ালে সব এই দেখো খোদাই করা কি সুন্দর সব এগুলো রয়েছে। আর এই বাড়ি দেখেছো তো, বুঝতে পারছো যে কত পুরনো ইতিহাস এর সঙ্গে জড়িত আর কত সুন্দর। এগুলো তোমাদের একটুখানি দেখাই সব কারুকার্যগুলো, ভীষণ সুন্দর, এত সূক্ষ্ম কাজ যে বলে বোঝানোর নয়। পুরো মানে মন্দিরের ওই দেওয়াল জুড়ে যে এগুলো রয়েছে সেগুলো তোমাদের দেখাচ্ছি। এখানে বজরংবলী বাবার মূর্তি রয়েছে, সেখানেও প্রণাম করে একটু প্রদক্ষিণ করে নিলাম আমরা। এবার আমরা আস্তে আস্তে বেরোচ্ছি, তাও চারদিকটা তোমাদের আরেকবার ঘুরিয়ে দেখাই। পুরো মন্দিরটাই প্রদক্ষিণ করলে এই কারুকার্যগুলো পুরোটাই দেখা যাবে। কি সূক্ষ্ম নিপুণ কাজ দেখো। এই মন্দিরটা হচ্ছে কসবা পেট, জায়গাটার নামই হচ্ছে পুনের কসবা পেট, আর এখানে হচ্ছে কসবা গণপতি ঠাকুরের। এবার আমরা বেরিয়ে আসবো। এই জায়গাগুলো দেখো কত বছরের পুরনো ইতিহাস এর সঙ্গে জড়িত, এত সুন্দর লাগছে যে কি বলবো। আবারও বলছি, বাইরের থেকে দেখলে কিন্তু মনে হবে না যে মন্দিরের মতন যেরকম থাকে সেরকম নয়, পুরো বহু পুরনো বাড়ি, তার মধ্যেই ঠাকুর। এ দেখো আলোর সব ঝাড়গুলোও রয়েছে।
খুব সুন্দর সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন, এত ভালো লাগলো কসবা গণপতি দেখে যে বলে বোঝানোর মতন নয়। তারপর আমরা চলে গেলাম, সামনেই দেখছিলাম আলো ঝলমল করছে একটা বাড়িতে, আর প্রচুর লোক খাওয়া দাওয়া করছে। ওমা, গিয়ে দেখলাম যে আজকে হচ্ছে স্বামী সমর্থ বাবার জন্মজয়ন্তী, তো সেখানে উৎসব চলছে এই বাড়িতে। দেখো আমরা চিনি না, জানি না, ওনারাও আমাদের জানে না। আমরা ঢুকলাম, ঢুকে নিজের পুজো নিজেই তুমি করতে পারো, ওখানে আসন ফুল সব রেখে দিয়েছেন। তা আমরা ওখানে বসে সবাই একটু ফুল দিলাম ঠাকুরের পায়ে। আর এ দেখো কি সুন্দর, সবাই যে কেউ বসে কিন্তু ঠাকুরকে ফুল দিতে পারছে একটা বাড়ির মধ্যে। তারপর ওখানে আমরা করে ঠোরে ওনারা বললেন, আর ওখানে কিন্তু হাতে প্রত্যেকের হাতে প্রসাদ দিচ্ছে, খাওয়ার জল দিচ্ছেন, হাত ধোয়ার জল দিচ্ছেন, খুব ভালো লাগলো। তারপর আমরা খেতে চলে আসলাম। এখানে ওখানে মানে যে যাবে তাকে না খাইয়ে কেউ ছাড়ছে না। এত সুন্দর আমাদের পুরো ডিনারটাই, মানে রাতের খাবারটা ওখানেই হয়ে গেল। এবং কর্তামশাইয়ের জন্য কিন্তু বাড়িতে নিয়ে আসলাম। তারপর ক্যাবে উঠবো, তার আগে দেখলাম একটা মন্দির, এখানেও অনেক দেবদেবী আছেন।
আমরা তো ওখানে স্বামী সমর্থ বাবার এতে খেয়ে আসলাম, এত সুন্দর, যতটুকুন পেরেছি ভিডিও করেছি। কর্তামশাই বাড়িতে ছিল, কর্তামশাইয়ের জন্যও নিয়ে এসেছি। ওনারা মানে প্রতিটা আইটেম, আমি ডাল আনবো না, ওনারা দেখো কিভাবে দিয়েছেন। এই যে কর্তামশাইয়ের ডাল, একটা ফোঁটা ডাল পড়েনি, তাই না শ্রীপর্ণা?
ভীষণ ভালো ছিল।
এই দেখো পরিষ্কার দুটো প্লাস্টিকের মধ্যে, এই যে মশলা রাইস, ফ্রাইড রাইস, এই যে তরকারি, এই যে হালুয়া, হ্যাঁ এই যে পাঁপড়টাও পর্যন্ত ওনারা দিয়ে দিয়েছেন, আর টিস্যুর মধ্যে এই যে লুচিটা, মানে প্রতিটা জিনিস।
লুচি, সুজি, এইটা সুজি,
এবার তুমি খেয়ে দেখো শ্রীপর্ণা কেমন লাগলো বল। আজকে আমাদের কপাল আজকে খুব ভালো ছিল, এরকম ভোগ পাবো আমরা ভাবতে পারিনি।
ভীষণ ভালো। এটা হচ্ছে এইখানে, এটা হচ্ছে পুনে শ্রী স্বামী সমর্থ বাবার ভান্ডারা।
সমর্থ বাবার, হ্যাঁ আমরা এখানে গেছি, ওনার এতে গিয়েছি সোলাপুরে, আক্কালকাটে, আর তোদের নিচের ফ্লোরেও হচ্ছে।
হ্যাঁ, সোলাপুরে। এখানে
আজকে হচ্ছে ওনার উৎসব, প্রত্যেকটা গলিতে গলিতে ফ্ল্যাটে ফ্ল্যাটে। আজকে রিমোদের ফ্ল্যাটের 9th ফ্লোরে আছে, নেমন্তন্ন করে গেছেন, হোয়াটসঅ্যাপ গ্রুপেও পাঠিয়েছেন, রিমো গেল।
এদের হচ্ছে এটা অন্নদান,
হ্যাঁ অন্নদান এত ভালো। আমরা না স্বামী সমর্থ বাবার আক্কালকাটে যে মন্দির, সেখানে আমরা খেয়ে এসেছিলাম, আজকে যেন সেই স্বাদ পেলাম। আর আজকে দুপুরেই ভান্ডারার কথা বলছিলাম।
লুচি আছে আরো।
যাই হোক, শ্রী জয় শ্রী সমর্থ বাবার জয়, জয় শ্রী গণেশ বাবার জয়, গণপতি বাপ্পার জয়, সিদ্ধিবিনায়ক গণপতি বাপ্পা খুব ভালো মানে ইয়ে করেছি।
আমার বাবা
দেখি রিমো এসছে, দাঁড়াও। ই বাবা, এই যে রিমোদের ফ্লোরে, 9th ফ্লোরে। বাবা আজকে ঠাকুর আমাদের ভাত, এই
আলু বেগুনের তরকারি, ডাল আর
হোয়াইট রাইস দিয়েছে।
যে হালুয়া, প্রচুর প্রচুর মানে ঠাকুরের এছাড়া আজকে আমাদের মানে এটা সম্ভব ছিল না।
এদের হালুয়া খুব ভালো হয়,
যাই হোক, ভীষণ ভীষণ ভালো লাগলো।
এটা বরাবর এদের বেস্ট।
সবার মঙ্গল করুক ঠাকুর, এই কামনা করে আজকে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
ডাল আছে, আলু বেগুনের তরকারি আছে।
Tata, good night.